বুনেছি, চার দিন পরে হাট বসবে, ততদিনে আরো বুনে নেব।
ঠিক আছে।
মা, আমি পিঠে খেতে কত ভালোবাসি, কিন্তু তুমি আমারে অনেকদিন পিঠে খাওয়াওনি। আজ আমি পিঠে খাবো।
ঠিক আছে, তুই গোসল করে আয়, আমি পিঠে বানাচ্ছি।
ঠিক আছে, আমি নদীতে যাচ্ছি। মা, পিঠে দাও।
আনছি, এই নে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। দারুণ! একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
খালি নাচবি, খাবি না?
এখানে খাবো না গো, সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবো, হাটে গিয়ে খাবো।
আজ তো হাট বসেনি।
তাতে কি হয়েছে, হাটের পথ দিয়ে কত লোক যাতায়াত করে, তাদের দেখিয়ে খাবো।
আচ্ছা বাবা, আচ্ছা।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
কি সর্বনাশ!
কি করি বলতো?
একটা কিছু ব্যবস্থা করতেই হবে। আমাদের সাতজনের চিবিয়ে খাবি বলছে যে।
চুপ কর সবাই, আমারে একটু ভাবতে দে।
খাবো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
ওরে খুশি করতে হবে, চল ওর কাছে।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটারেই চিবিয়ে খাবো।
দোহাই কর্তা, আমাদের চিবিয়ে খাবেন না। আপনারে এই হাঁড়িটি দিচ্ছি, এটি নিয়ে আমাদের সেইরে দিন।
হাঁড়ি নিয়ে আমি কি করব?
আগে হাঁড়ি হাতে নিয়ে আপনি যখন যা খেতে ইচ্ছে হবে সেই খাবারের নাম করবেন, হাঁড়ির ভিতর সেই খাবার এসে যাবে।
তাই বেশ মজা তো। দে হাঁড়িটা দে, আমি পায়েস খাবো। দারুণ, দারুণ গো। যাই, আমি যাই, বাড়ি যাই।
বাবা, বড্ড বেঁচে গিয়েছি।
চল চল।
আড্ডায় বসে পড়ি।
আচ্ছা ভাই, মহিদুলের বাড়িটা কোথায়?
মহিদুল ওই তো, ওই যে গা দেখা যাচ্ছে, ওখানেই থাকে। ও আমার বন্ধু।
তাই? ও আমারও বন্ধু। আমাদের গায়ে ওর চাচার বাড়ি। আমারে বলেছিল এই হাটের কাছেই ওদের গা।
ওর বাড়ি যাবে তো?
হ্যাঁ, তাই তো ভাবছি গো। এদিকে এসেছি, বেলাও অনেক হলো, রোদের তাপ খুব। মহিদুলের বাড়িতে দুপুরটা কাটিয়ে বিকেলে বাড়ি ফিরবো।
<laughs> খুব ভালো হবে, যাও ভাই।
চলি।
মহিদুল, মহিদুল,
কে? নুরুল, এসো এসো।
ভালো আছো তো?
হ্যাঁ ভালোই আছি, উঠে এসো উঠে এসো। দাঁড়া দাঁড়া, মাদুর নিয়ে আসি, দুজনে বসে গল্প করব। পানি নাও। তা হাঁড়ি আবার কই থেকে আনলে?
বন্ধু, এসে এসে হাড়ি নয় গো, এর ভারী গুণ।
তাই? দেখি দেখি তো কেমন গুণ।
তুমি চা খেতে চাও, আমি এর ভিতর থেকে বের করে দিতে পারি।
আমি রাবড়ি, সন্দেশ, রসগোল্লা, সরভাজা, তারপর।
দাঁড়াও দাঁড়াও, প্রথমে রাবড়ি খাও। আমি রাবড়ি খাবো। এই নাও, খাও।
তা তুমি একটু খাবে না?
না না, তোমারে তো আগেই বললাম আমার পেট ভরে আছে, আর খেতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আহ দুর্দান্ত, ওহ কি খাওয়ালে ভাই।
এবারে সন্দেশ।
না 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 না, আর খেতে পারবো না। তা তুমি এবার একটু শুয়ে নাও, কতটা পথ যাবে।
তুমি শোবে না?
একা মানুষ ভাই, ঘরে অনেক কাজ পড়ে আছে, তুমি ঘুমিয়ে নাও। ইস, তুমি তো একেবারে ঘামিয়ে গেছো দেখছি।
গরমে ঘাম তো হবেই গো।
দাঁড়া দাঁড়া, পাখা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, এই নাও, তোমার তোমার ঘামটা এখন মুছিয়ে দিই।
আরে তোর গামছাটা দাও না, আমি মুছে নিচ্ছি।
আরে আমি মুছিয়ে দিচ্ছি, তুমি শোও তুমি শোও। হ্যাঁ আমি পাখা দিয়ে হাওয়া করি, তুমি একটু ঘুমো। হ্যাঁ।
মহিদুর,
আসছি।
সন্ধ্যা হয়ে গেছে গো, চলি ভাই।
আচ্ছা ভাই, আবার এসো।
আসবো আসবো। মা, ও মা,
কি হলো? কোথায় ছিলি এতক্ষণ?
সব বলছি সব বলছি, আগে তুমি এই হাঁড়িটারে দেখো।
হাড়ি দিয়ে আমার কি হবে
তুমি কি খাবে বলো?
এখন? কিচ্ছু না,
বলো না বলো না। আচ্ছা আচ্ছা, ওমা মাগো, সন্দেশ খাবে? দিচ্ছি দিচ্ছি, তোমারে দিচ্ছি। আমি সন্দেশ খাবো, আমি সন্দেশ খাবো, আমি সন্দেশ খাবো, আমি সন্দেশ খাবো।
খুব হয়েছে, তোর সন্দেশ তুই খা।
আমায় ঠকানো, সকাল হোক মজা দেখাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটার এই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটার এই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটার এই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটার এই চিবিয়ে
এই রে, আবার আসছে।
খাবো খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি
কি হবে?
দেখি না কি করে।
একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো।
এবার একটা দারুণ কিছু উপহার দিতে হবে।
সাত ব্যাটারি চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো।
মশাই গো, আপনার পায়ে পড়ে গো, আমাদের তৈরি খাবেন না। এই ছাগলটা আপনি নিয়ে যান।
ছাগলের কি গুণ?
ওরে সুরসুরি দিলেই ও হাসে, আর ওর মুখ দিয়ে খালি মোহর পড়ে।
দেখি কেমন মোহর পড়ে দেখি। আরে সত্যিই মোহর পড়ছে দেখছি গো। ওরে বাবারে, আমি চলি চলি আমি চলি। মহিদুল,
কে? নুরুল, এসো এসো।
ভালো আছো তো?
হ্যাঁ, ভালোই আছি। আমি খুব খুশি হয়েছি ভাই, আজ আবার এসেছো দেখে। আর যা ছাগল দেখালে, সুরসুরি দিলে হাসে আর মুখ থেকে মোহর বার করে, বাবা যায়।
এখন দেখো কেমন নিশ্চিন্তে ঘাস খাচ্ছে।
উঠে এসো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
মা, ও মা,
কি হলো? একদিন হাঁড়ি, একদিন ছাগল, আজ ছাগলের কোন খেলা দেখাবি?
মা, আমার এই ছাগলের গুণ দেখলে খুশি হয়ে নাচবে। এই দেখো, কাতু কুতু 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 কাতু কুতু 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 কাতু কুতু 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 কুতু। ওরে বাবারে, ওরে বাবারে, মেরে ফেললে রে, মেরে ফেললে রে, আমারে মেরে ফেললে রে।
এই, ইস, কিভাবে নাক দিয়ে রক্ত পড়ছে দেখো। যা, নাকে পানি দিয়ে গে। তুইও হয়েছিস তেমনি, কোথা থেকে এক দস্যি ছাগল এনে বগলে কাতুকুতু দিয়ে খেপিয়ে দিয়েছিস তারে। কাল একদম বেরোবি না ঘর থেকে।
কাল আমারে বেরোতেই হবে, আমারে ঠকানো, আমি দেখাচ্ছি মজা, আমি দেখাচ্ছি মজা। খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো, খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো, খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো, খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো, একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো, একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো, খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো, একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো, একটা খাবো, দুটো খাবো, সাত ব্যাটারি চিবিয়ে খাবো।
কি হলো মশাই, এত রেগে গেলেন কেন?
আমার দু দুবার ফাঁকি দিয়েছিস, হ্যাঁ? ছাগল দিয়ে আমার নাক থেতলা করে দিয়েছিস।
সে কি, আমরা কি কইরে আপনারে ফাঁকি দিলাম? আর ছাগল দিয়েই বা আপনার নাক থেতলা কইলাম কিভাবে?
এই দেখ না, আমার নাকের অবস্থাটা দেখ, তোদের ওই ছাগলের গুঁতোই এটা হয়েছে।
না, সে কখনো আমাদের ছাগল হতে পারে না।
আচ্ছা, আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গেছিলেন?
না না না, আমি তো আগে আমার এক বন্ধুর বাড়ি গিয়েছিলাম, সেইখানে খানিক ঘুমিয়ে তারপর বাড়ি ফিরেছিলাম।
হ্যাঁ, এইবার বেশ বোঝা গেল আপনার বন্ধুই আপনার ওই ছাগল চুরি করেছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। হ্যাঁ, সেই বেটাই আমার হাঁড়িও চুরি করেছে। হ্যাঁ, এই এখন কি হবে?
না না না, কিচ্ছু ভাববেন না। এই লাঠি আপনার বন্ধুর কাছে নিয়ে গিয়ে বলবেন লাঠি লাগতো, তারপর দেখবেন কি হয়। এই লাঠি দরকার হলে লাখ লাখ লোক পিটিয়ে একেবারে ঠিক করে দেবে।
বাহ, জবর জিনিস তো। এই কিন্তু কিন্তু ও ওই লাঠিটারে থামাবো কেমন করে?
লাঠি থামতো বললে লাঠি থেমে যাবে।
বাহ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে, সরি সরি, আমি সরি। মহিদুল, মহিদুল,
কে? ওরে বাবা, আজ একেবারে লাঠি হাতে যে।
লাঠির মজা দেখবে?
হ্যাঁ দেখাও দেখাও।
লাঠি লাগতো।
কি? ওরে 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 বাবা, ওরে বাবা রে, ও নুর ভাই, ওরে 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 বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, মেরে ফেললো, মেরে ফেললো গো। ওরে উ উ উরি বাবা, উরি বাবা, তোমার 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 পায়ে পড়ি ভাই, তোমার পায়ে পড়ি ভাই, তোমার হাড়ি নাও, ছাগল নাও, আমারে ছেড়ে দাও।
আগে হাঁড়ি আর ছাগল নিয়ে এসো, তবে তোমারে সাইড।
এই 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 নাও, এই নাও তোমার হাড়ি নাও, ছাগল নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাঠি থামতো।
এরপর নুরুল আর গরিব থাকে না, সে মস্ত বড় লোক হয়ে যায়। দেশের রাজাও তাকে খুব খাতির করতে থাকে। তারপর যখন অন্য দেশের এক রাজা সৈন্য নিয়ে নুরুলের দেশ লুট করতে লাগলো, রাজা নুরুলের পরামর্শ চাইল। নুরুল বলল যে সে সব ঠিক করে দেবে। তারপর সেই বিদেশি রাজা আর তার সৈন্যরা সব যেই রাজার বাড়ির কাছে এলো, অমনি নুরুল বলল, লাঠি লাখ তো, আর যাবে কোথায়? এক লাঠি থেকে লাখ লাখ লাঠি হয়ে গেল। তারপর শুরু হলো পিটুনি। সেই পিটুনির হাত থেকে সেই বিদেশি রাজা কিভাবে বাঁচলো জানো? নুরুলের সাথে তার মেয়ের বিয়ে আর নুরুলকে তার রাজ্যের অর্ধেক দিয়ে।